আসসালামু আলাইকুম, স্বাগতম অ্যাডভান্স Python প্রোগ্রামিং কোর্সে। এই কোর্সে আমি আপনাদেরকে সব অ্যাডভান্স টপিক শেখাবো যা আপনার Python স্কিলকে এক নতুন পর্যায়ে নিয়ে যাবে। এই কোর্স মূলত ইন্টারমিডিয়েট লেভেলের শিক্ষার্থীদের জন্য। আপনার যদি Python এর বেসিক ধারণা থাকে এবং আপনি যদি পরবর্তী ধাপে যেতে চান, তাহলে এই টিউটোরিয়াল আপনার জন্য একদম পারফেক্ট। তাই আর দেরি না করে চলুন শিখি হাতে কলমে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখনো আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। Tuple হলো একটি কালেকশন ডেটা টাইপ যা অর্ডারেড এবং Immutable, মানে এটি লিস্টের মতো হলেও এটির প্রধান পার্থক্য হলো Tuple তৈরি হয়ে গেলে আর পরিবর্তন করা যায় না। Tuple সাধারণত এমন অবজেক্ট রাখার জন্য ব্যবহার করা হয় যেগুলো একসাথে সম্পর্কিত। এখন চলুন Tuple নিয়ে আরো কাছ থেকে দেখি এবং দেখি কি কি করা যায়। প্রথমেই Tuple তৈরি হয় প্যারেন্থেসিস দিয়ে। এই বন্ধনীর মধ্যে প্রতিটি এলিমেন্ট আলাদা করতে কমা ব্যবহার করা হয়, যেমন কবির কমা 28 কমা ঢাকা। যখন আমরা এটিকে প্রিন্ট করব তখন প্রতিটি এলিমেন্ট টাপলের ভিতরে দেখাবে। তবে একটি বিষয় হলো প্যারেন্থেসিস অপশনাল বা ঐচ্ছিক, মানে না দিলেও Tuple তৈরি হবে। কিন্তু একটি বিশেষ নিয়ম আছে, যদি আপনি শুধু একটি এলিমেন্ট দিয়ে Tuple বানাতে চান তাহলে শুধু কবির লিখলে এটি Tuple হবে না, বরং এটি স্ট্রিং হিসেবে গণ্য করবে। এই সমস্যা এড়াতে আপনাকে এলিমেন্টের শেষে অবশ্যই একটি কমা দিতে হবে, যেমন কবির কমা। যদিও দেখতে একটু অদ্ভুত লাগতে পারে, এটাই হলো সঠিক সিনট্যাক্স। এখন এটিকে Tuple হিসেবে চিনবে। আপনি চাইলে বিল্ট ইন Tuple ফাংশন ব্যবহার করেও কোনো ইটারেবল থেকে Tuple বানাতে পারেন, যেমন একটি লিস্ট থেকে। উদাহরণস্বরূপ কবির কমা 28 কমা ঢাকা। যদি আমরা লিস্ট আকারে রাখি এবং Tuple দিয়ে রূপান্তর করি তাহলে Tuple তৈরি হয়ে যাবে। টাপলের এলিমেন্ট অ্যাক্সেস করা। টাপলের ভিতরের উপাদানগুলো অ্যাক্সেস করার জন্য শুধু ইন্ডেক্স ব্যবহার করতে হয়, যেমন আইটেম সমান মাই Tuple 0 দিলে ইন্ডেক্স 0 বা প্রথম আইটেম কবির পাওয়া যাবে, ইন্ডেক্স 1 দিলে 28 পাওয়া যাবে, ইন্ডেক্স 2 দিলে ঢাকা পাওয়া যাবে। কিন্তু যদি আপনি এমন কোনো ইন্ডেক্স ব্যবহার করেন যা টাপলের দৈর্ঘ্যের বাইরে, তাহলে index arrow tuple index out of range দেখাবে। এছাড়াও নেগেটিভ ইন্ডেক্স ব্যবহার করা যায়, যেমন -1 মানে শেষের এলিমেন্ট ঢাকা, -2 মানে শেষ থেকে দ্বিতীয় এলিমেন্ট ইত্যাদি। এখন প্রশ্ন হলো টাপলের উপাদানগুলো যদি আমরা লিস্টের মতো পরিবর্তন করতে চাই তাহলে কি হবে? যেমন মাই Tuple 0 সমান রায়হান, এটা রান করলে দেখাবে type error, tuple object does not support item assignment, অর্থাৎ Tuple হলো Immutable, তাই এটি পরিবর্তন করা সম্ভব নয়। টাপলের উপর ইটারেশন। টাপলের প্রতিটি এলিমেন্ট অ্যাক্সেস করতে চাইলে সহজে ফর ইন লুপ ব্যবহার করা যায়। For I in my tuple colon print I, এতে প্রতিটি এলিমেন্ট একে একে প্রিন্ট হবে। আর এখানে আই না লিখে এক্স বা যে কোনো ভ্যারিয়েবল নাম ব্যবহার করা যায়। আমরা খুব সহজে আমাদের টাপলের মধ্যে কোনো এলিমেন্ট আছে কিনা সেটা if in statement দিয়ে চেক করতে পারি, যেমন Kabir in my tuple colon print yes, else colon print no.
এটা রান করলে আউটপুট হবে ইয়েস, কারণ কবির আমাদের টাপলের মধ্যে আছে। যদি ঢাকা চেক করি তাহলেও আউটপুট আসবে ইয়েস, কারণ সেটাও টাপলে আছে। কিন্তু রাহান চেক করলে আউটপুট হবে নো, কারণ সেটি টাপলে নেই। তাহলে খুব সহজ সিনট্যাক্স দিয়ে আমরা কোনো কিছু টাপলে আছে কিনা তা চেক করতে পারি। এখন চলুন টাপলের আরো কিছু দরকারি মেথড দেখি। ধরুন আমরা কিছু অক্ষর দিয়ে একটি টাপল বানালাম, লেন মেথড ব্যবহার করা। আমরা যদি টাপলে মোট কতগুলো এলিমেন্ট আছে সেটা জানতে চাই তাহলে লেন মাই টাপল ব্যবহার করব। ধরুন আমাদের টাপলে 5টি এলিমেন্ট আছে, তাহলে আউটপুট আসবে 5। কাউন্ট মেথড ব্যবহার করা, কোনো নির্দিষ্ট এলিমেন্ট কতবার আছে সেটা জানতে চাইলে যেমন my tuple dot count P লিখতে হবে। এটা আমাদের দেখাবে পি কতবার আছে। যেমন পি দুইবার থাকলে আউটপুট হবে 2, এল থাকলে আউটপুট হবে 1। যদি ও চেক করি আর সেটি টাপলে না থাকে তাহলে আউটপুট হবে 0। ইন্ডেক্স মেথড ব্যবহার করা, আমরা চাইলে টাপলের মধ্যে কোনো এলিমেন্ট প্রথমবার কোথায় পাওয়া গেছে সেটা জানতে পারি। যেমন my tuple dot index P লিখলে আউটপুট হবে প্রথম পি এর ইন্ডেক্স। এ থাকলে ইন্ডেক্স 0 দেখাবে, এল থাকলে ইন্ডেক্স 3 দেখাবে। কিন্তু যদি এমন কোনো এলিমেন্ট খুঁজি যেটা টাপলে নেই তাহলে ভ্যালু এরর আসবে। সাবধান থাকতে হবে এখানে। আমরা খুব সহজে টাপলকে লিস্টে এবং লিস্টকে টাপলে রূপান্তর করতে পারি লিস্ট এবং টাপল ফাংশন দিয়ে। যেমন মাই লিস্ট সমান লিস্ট মাই Tuple, Tuple থেকে লিস্টে রূপান্তর করবে। মাই Tuple 2 সমান Tuple my list, list থেকে টাপলে রূপান্তর করবে। এভাবে আমরা আবার Tuple ফিরে পাই। Tuple Slicing হলো একটি সুন্দর উপায় টাপলের নির্দিষ্ট অংশ বের করে আনার। এটা করার জন্য আমরা কোলন ব্যবহার করি। ধরুন একটি Tuple বানালাম কিছু সংখ্যা দিয়ে, নাম্বারস সমান উইদিন প্যারেন্থেসিস 1, 2, 3, 4, 5, 6। এখন যদি লিখি স্লাইস Tuple সমান numbers 2, 5, print slice tuple, output হবে 3, 4, 5, কারণ এটি ইন্ডেক্স 2 থেকে শুরু করে 5 পর্যন্ত যায়, কিন্তু শেষ ইন্ডেক্স 5 বাদে। স্টার্ট এবং স্টপ বাদ দিলে যদি স্টার্ট ইন্ডেক্স বাদ দেই তাহলে শুরু থেকে নেয়, যদি স্টপ ইন্ডেক্স বাদ দেই তাহলে শেষ পর্যন্ত যাবে। যেমন print numbers colon 4, output আসবে 1, 2, 3, 4। Print numbers 3 colon, output আসবে 4, 5, 6। স্টেপ ব্যবহার করা, স্লাইস করার সময় তৃতীয় মান হিসেবে স্টেপ দেওয়া যায়। ডিফল্ট হলো 1। Print numbers colon colon 2, প্রতি দ্বিতীয় এলিমেন্ট যেমন 1, 3, 5 আসবে। যদি নেগেটিভ স্টেপ ব্যবহার করি তাহলে Tuple উল্টে যায়, যেমন print numbers colon colon -1, output আসবে 6, 5, 4, 3, 2, 1। Tuple unpacking, tuple unpacking মানে হলো টাপলের ভ্যালুগুলোকে আলাদা আলাদা ভ্যারিয়েবলে ভাগ করে নেওয়া। যেমন মাই Tuple সমান Kabir, 28, Dhaka, name, age, city সমান my tuple, print name, print age, প্রিন্ট সিটি, এখানে বাম দিকে যতগুলো ভ্যারিয়েবল লিখবো টাপলেও ততগুলো এলিমেন্ট থাকতে হবে। যদি কম বা বেশি থাকে তাহলে ভ্যালু এরর আসবে, too many values to unpack. Asterisk ব্যবহার করে আনপ্যাকিং, আমরা চাইলে একাধিক এলিমেন্ট একটি ভ্যারিয়েবলে রাখতে পারি অ্যাস্টারিস্ক ব্যবহার করে। উদাহরণ, নাম্বার সমান 100, 1, 2, 3, 4, I1, asterisk I2, I3 সমান নাম্বারস। প্রিন্ট I1 100 প্রথম এলিমেন্ট, প্রিন্ট I3 4 শেষ এলিমেন্ট, প্রিন্ট I2 1, 2, 3 মাঝের সব এলিমেন্ট লিস্ট আকারে। Tuple versus list, tuple immutable অর্থাৎ পরিবর্তন করা যায় না, আর লিস্ট মিউটেবল অর্থাৎ পরিবর্তন করা যায়। এজন্য Python টাপলের উপর কিছু ইন্টারনাল অপটিমাইজেশন করতে পারে। বড় ডাটার ক্ষেত্রে টাপল অনেক সময় লিস্টের থেকে বেশি ইফিসিয়েন্ট হয়। মেমোরি ব্যবহার তুলনা, ইম্পোর্ট সিস মাই লিস্ট সমান 1, 2, 3, 4, 5, 6, মাই টাপল সমান 1, 2, 3, 4, 5, 6। Print sys dot get size of my list, print sys dot get size of my tuple. সাধারণত দেখা যাবে লিস্ট টাপলের থেকে বেশি মেমোরি ব্যবহার করছে। গতি তুলনা টাইমিট ব্যবহার করে। ইম্পোর্ট টাইমিট, লিস্ট তৈরি করার সময় মাপা। প্রিন্ট টাইমিট ডট টাইমিট stmt সমান within double quotation within square bracket 1, 2, 3, 4, 5, number সমান 10 লাখ বা 1 মিলিয়ন। টাপল তৈরি করার সময় মাপা। প্রিন্ট টাইমিট ডট টাইমিট stmt সমান within double quotation within parenthesis 1, 2, 3, 4, 5, number সমান 10 লক্ষ বা 1 মিলিয়ন। সাধারণত টাপল লিস্টের থেকে দ্রুত তৈরি হয় এবং দ্রুত ইটারেট করা যায়। এক্ষেত্রে আমরা 10 লক্ষ বার বা 1 মিলিয়ন টাইমস লিস্ট তৈরি করব আর 10 লক্ষ বার টাপল তৈরি করব এবং তারপর সময় মাপব। কোড রান করলে দেখা যাবে লিস্ট তৈরি করতে টাপল তৈরির চেয়ে অনেক বেশি সময় লেগেছে। তাই মনে রাখবেন, অনেক ক্ষেত্রে টাপল ব্যবহার করা লিস্টের চেয়ে বেশি ইফিসিয়েন্ট হতে পারে। তো বন্ধুরা, এভাবেই আমরা আজকের অ্যাডভান্স Python টপিকগুলো শেষ করলাম। আশা করি আজকের এই পার্ট থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। অ্যাডভান্স Python প্রোগ্রামিং নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।